জামাতিরা পালন করবে কেন? ভারতীয়রা পালন করছে। বিকেল চারটের সময় একযোগে ভারতীয় জনতা পার্টির এক হাজার মন্ডলে মিছিল হচ্ছে। কোথাও কোথাও পঞ্চাশ, কোথাও এক হাজার সংখ্যা, কোথাও ছাড়া হয়নি। হরিহর পাড়াতেও হচ্ছে, ডোমকলেও হচ্ছে, কোথাও পঞ্চাশ জন আছে, কোথাও একশো এক হাজার জন। জামাতিরা পালন করবে কেন? ভারতীয়রা পালন করছে। কার্যত ঘুরিয়ে অপমান করছে। আজকের দিনে উনার এই সার্কুলার দেওয়া উচিত হয়নি। আজকের দিনে এই সার্কুলারই দেওয়া উচিত ছিল যে ঋষি বঙ্কিমচন্দ্রের আনন্দ মঠের যে কবিতা, যা পরবর্তীকালে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর সুর দিয়ে গিয়েছিলেন, তাকে প্রত্যেকটি বিদ্যালয়ে, প্রত্যেকটি সরকারি অফিসে আজকে গাওয়া উচিত ছিল। তা না করে উনি যে গানটা স্টেট গীত সঙ্গীত হিসেবে ঘোষণা করেছেন, তাকে তিনি গাইতে বলতে পারেন, অপশনাল দেওয়া উচিত, কে কোনটা অ্যাকসেপ্ট করবে, এটা অপশনাল থাকা উচিত। কিন্তু যেভাবে ম্যান্ডেটারি করেছেন, মিসইউজ করেছেন এবং বেছে নিয়েছেন এমন একটা দিনকে যেদিন ঋষি বঙ্কিমচন্দ্র আঠারোশো পঁচাত্তর সালে আজকের দিনে এই গানটা, এই কবিতাটা রচনা করেছিলেন আনন্দমঠে। এটা বিজেপিকে ছোট করেননি ওনারা, ওনারা ছোট করেছেন ঋষি বঙ্কিমচন্দ্রকে এবং বন্দে মাতরম। বন্দেমাতরম আমাদের আত্মার সঙ্গীত, আমাদের এক সুরে বাঁধার সঙ্গীত। এবারেও অপারেশন সিঁদুরে আমাদের জওয়ানরা বন্দেমাতরম ভারত মাতাকে জয় বলে পাকিস্তানকে দুর্মুষ করেছে।
আরে তোমরা তো লাইনে দাঁড়িয়ে, সরে আয় না।
পাঁচটায় শেষ করতে হবে, তারপর বলবে চলো।
আরে হয়েছে তো, সরো না।
করবে না, করো কেন? মধুমিতাদি, মধুমিতাদি, মধুমিতাদি,
চলো চলো।
মাথা খারাপ করে
দেখতে পাচ্ছে না, এখানে ইউনিভার্সিটির সামনে কেউ দেখতে পাচ্ছে না, পেছনে আসুন।